আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব মাংসের বিকল্প একটি রান্না, অর্থাৎ এটি একদম মাংসের মতো স্বাদ। তো এটা হচ্ছে পুঁই শাকের বিচি আলু দিয়ে রান্না করেছি। তো চলুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। আমি এখানে বেশ কিছু পুঁই শাকের বিচি নিয়েছি এবং এগুলো থেকে ডাঁটাগুলো ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কচি বীজ নিতে হবে, বেশি বেশি ইয়া বীজ কিন্তু নেওয়া যাবে না, পুষ্ট বীজ। তারপর এখানে একটা আলু নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, সব কিছু থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে কেটে নেব। এখানে কিছু পেঁয়াজের পাতাও নিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি। ছোট ছোট পিস পিস করে সব কিছু কেটে নেব এবং রসুনও কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনি যে কোনো সাইজে কেটে নিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে মাটির চুলায় রান্না করব। দিয়ে দিলাম তেল, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা যা কেটে রেখেছিলাম সব কিছু দিয়ে দিলাম। এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিলাম লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এটাকে ফুটতে দিয়েছি। যখন ফুটে এসেছে তখন আলুগুলো দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে মশলার সাথে আলুগুলো মিশিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি ধন কেটে রাখা ছোটো ছোটো পিস করে রাখা আলু এবং পুঁইশাকের বিচি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার একটু ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর সিদ্ধ হওয়ার জন্য দিতে হবে পানি। পানি দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এই তো আমার রান্নাটা কিন্তু একদম রেডি।